আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। পাবনার ঐতিহ্যবাহী দোতার যে লুঙ্গিগুলো, সেই লুঙ্গিগুলো নিয়ে আসলাম। আমাদের নিজস্ব প্রোডাকশনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে বিক্রি করছি। প্রতিনিয়ত আমরা নতুন নতুন আপডেট ডিজাইনের লুঙ্গির ভিডিও দিচ্ছি। এটি প্রতি থানে আছে, প্রতি পেটিতে আছে হলো, এটা ওঠাও তো, 10 পিস মানে 2.5 থান। এটা 2.5 থান মানে 10 পিসের পেটি। আর এই কোয়ালিটি লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, দোকানে রাখবেন ইনশাল্লাহ। দোকানে এই সকল ধরনের সুতার লুঙ্গিগুলো রাখলে আপনারা আপনাদের সেল পজিশন ইনশাল্লাহ অনেক বেশি ভালো হবে, কারণ এগুলোই একমাত্র ভালো সুতার লুঙ্গি যেগুলো আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। তো আমাদের এই ভিডিও দেখার পরে যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। প্রতিনিয়ত আমরা নতুন নতুন আপডেট ডিজাইনের লুঙ্গির কালেকশন আপনাদেরকে দিয়ে থাকি। আমরাই একমাত্র আপনাদেরকে বাজারজাতের ন্যায্য মূল্যে লুঙ্গির দাম রাখি। তো আমাদের এই ভিডিওটা যারা দেখছেন আর আমাদের নতুন রেগুলার যে কাস্টমার আছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রতিনিয়ত লুঙ্গিগুলো কালেকশন করছেন এবং আমাদের থেকে নিয়ে যারা পেজে বা অনলাইনে বিক্রি করছেন ইনশাল্লাহ তাদের জন্য বলবো যে এখনই সময় আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করেন বা বাজার থেকে কালেকশন করেন। আপনারা এই লুঙ্গিগুলো দিয়ে কিন্তু সফলতা আপনাদের আসবে। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো, এই যে এই লুঙ্গিগুলো কিন্তু কালারগুলো খুবই সুন্দর, আর পরতে আরাম হবে, টিকসই হবে, সুতার মান যথেষ্ট ভালো হবে। যারা প্রতিনিয়ত আপনারা লুঙ্গি নিয়ে ব্যবসা করেন, লুঙ্গির যেই কোয়ালিটি লুঙ্গি বা বিভিন্ন ধরনের লুঙ্গি আছে যেগুলো নিয়ে আপনারা বিক্রি করেন বা আপনাদের দোকানে ভালো কাস্টমারের আনার জন্য ভালো ভালো সুতার লুঙ্গিগুলো আপনারা বিক্রি করাতে চান, তো দোতার লুঙ্গিগুলো হচ্ছে এর মধ্যে অন্যতম। পাবনায় এই সকল লুঙ্গিগুলো বিশেষ করে যে সকল এলাকায় তৈরি হয় সে সকল এলাকার ফ্যাক্টরিগুলো খুব মানে উন্নত মানের এবং চায়না পালমের এই লুঙ্গিগুলো। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে সুতা যদি ভালো হয় আপনি বেচা কিনা করে মজা পাবেন, কারণ আপনার কাছে কাস্টমার আসবেই। তো বাংলাদেশে যত বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি হোক না কেন, তারা কিন্তু এই লুঙ্গি দিয়েই কিন্তু এত বড় হয়েছে, এত বড় প্রতিষ্ঠিত হয়েছে। তো আপনারা আপনাদের দোকানেও একটা ভালো পণ্য রাখবেন, এটা আমরা আপনাদেরকে ন্যায্য মূল্যে দিচ্ছি।
আর যারা আসলে সুতা চিনেন তাদের সাথে কথা বলতেও ভালো লাগে, আর যারা সুতা চেনেন না তারা কিছুই চিনেন না, তারা শুধু কথা বলতেই জানেন। তো সুতা যদি আপনি ভালো কোয়ালিটি হয়ে থাকে, সুতার মান যদি ভালো কোয়ালিটি হয়ে থাকে, আর যদি আপনি ব্যবসায়ী ভালো হতে চান যে আপনার দোকানে একটা ভালো পণ্য রাখবেন, এটা বিক্রি করে আপনার কাস্টমার আসবে, তো ভালো কোয়ালিটিটা আপনাকে রাখতে হবে। এ কারণে আপনাদেরকে বলছি দোতারের প্রতি মানুষ বেশি আকর্ষণ হন এবং দোতার কালেকশনটা আপনারা বেশি রাখেন। তো আমরা আপনাদের জন্য এই কালেকশনগুলো করেছি, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনে এই লুঙ্গিগুলো আমাদের কাছে অলরেডি আমাদের শোরুমে চলে এসেছে। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন কিছু ভিডিও দিয়ে থাকি। তো নতুন ভিডিওর মধ্যে এটা ফার্স্ট ভিডিও দেওয়া হলো। তো এই সকল লুঙ্গিগুলো আমাদের বেশি চলে আর আমরা এগুলো বিক্রি করার জন্য বেশি চেষ্টা করি, কারণ আপনাকে ভালো জিনিস দিলে আপনি আমার কাছে আসবেনই। আপনাকে যদি ন্যায্য মূল্যে আমি একটা ভালো প্রোডাক্ট দেই তাহলে কিন্তু আপনি আমার কাছে আমাকে খুঁজবেন, কারণ আমি আপনাকে ভালো প্রোডাক্ট দিচ্ছি, ভালো একটা লুঙ্গি দিচ্ছি, যাতে করে আপনি এগুলো বিক্রি করে খুব লাভবান হতে পারেন। যেহেতু একটা বিক্রি করবেন, কাস্টমার পুনরায় আপনার কাছে আসবে, 5 বছর পরে হলেও সেই কাস্টমার আপনার দোকানটা খুঁজবে। কারণ এগুলো সুতার মান এত যথেষ্ট ভালো যে এগুলো আসলে আপনি একটা গ্যারান্টি দিতে পারেন। আপনার অন্য লুঙ্গিতে যতটুকু গ্যারান্টি না দিতে পারবেন, আপনার আত্মবিশ্বাস কনফিডেন্স না যতটুকু আছে, এই দোতার লুঙ্গিতে প্রতি আপনার প্রতি অনেক বেশি একটা আত্মবিশ্বাস থাকবে, যাতে করে আপনি এই লুঙ্গিগুলো দিলে তারা আপনার প্রতি প্লিজড হবে। আর সবচেয়ে বড় বিষয়, ন্যায্য মূল্যে এই লুঙ্গিগুলো আপনারা পাইকারি আমাদের কাছে পাবেন। আপনারা আমাদের কাছে সরাসরি চলে আসবেন। প্রতি পেটিতে 2.5 থান, কয়েকটা কালার আছে। তো আমরা আপনাদের কাছে বিক্রি করছি প্রতিনিয়ত নতুন নতুন আইটেম, অনেক ডিজাইনের লুঙ্গি। আর এই লুঙ্গিগুলো আমরা পাইকারি বিক্রি করি। যারা পাইকারি আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করেন তারাও নিতে পারেন, এবং পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবেন তারাও নিতে পারেন। তো আমরা কন্ডিশনে মাল দিতে চাই, যদি নিতে চান তাহলে 1020 টাকা পাঠাবেন। আপনি যে কয়টা পেটি চান ইনশাল্লাহ দিব। যে সর্বনিচে 10,000 টাকার মাল নেওয়ার চেষ্টা করবেন। আর আমরা আপনাদেরকে এই কথাটা বলবো যে এখন ঢাল সিজন, কিন্তু এখন লুঙ্গি কিনছেন না, বেচা কিনা নাই, হয়তো সামনে শীত আসছে, আপনারা শীতের আইটেমগুলো উঠাবেন। পাশাপাশি যদি এই লুঙ্গিগুলো আপনারা উঠান, কিনাতেই আপনারা 100-150 টাকা থানে কম পাচ্ছেন। আর আপনারা যারা ব্যান্ডের লুঙ্গি বিক্রি করেন, ব্যান্ডের পাশাপাশি এটা আপনি 100% গ্যারান্টি দিবেন। কারণ গ্যারান্টি এর জন্য দিবেন যে কোয়ালিটি ভালো, এই কারণে আপনি গ্যারান্টি দিবেন, যাতে এই লুঙ্গিটা একবার গ্যারান্টি দিলে আপনার উপরে তাদের একটা আত্মবিশ্বাস চলে আসবে। আপনারা এই লুঙ্গিগুলো ভালো দামে বিক্রি করতে পারবেন এবং মানুষের আত্মবিশ্বাসের একটা বিশ্বাসের স্থান যদি গড়ে তুলতে পারেন তো আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা হোমসে চলবে, কারণ আপনার কাছে ভালো জিনিস পায় মানুষ। এটাই মূল বিষয়। আসলে ব্র্যান্ড নয়, কোয়ালিটি দেখে মাল কিনুন এবং কোয়ালিটি দেখে মাল বিক্রি করুন, এবং এমনভাবে বিক্রি করবেন যে আপনার কথার সাথে কাজের মিল আছে। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।